দোয়া করে সবাই করে যারা বেকার মানুষ ছোটোখাটো ব্যবসা করো, ব্যবসা করে সংসার চলো, বেকার থাকা তো না, বেকার থাকলে সমস্যা।
ডিমগুলি আনেন কোত্থেকে?
এই মানে ভাই আপনার কাপ্তান বাজার থেকে, কাপ্তান বাজার আছে, জুড়ে না যাত্রাবাড়ি আছে।
ডিমে পচা পড়ে না? পচা নষ্ট?
ব্যবসা করলে ভাই পড়বে ভাই, ভাত খেলে ভাত করে না ভাই, দুই একটা খারাপ পড়বে ভাই, ব্যবসা থাকবে, দুইটা খারাপ থাকবে, ভালো মন্দ। বড় ভাই
কোন ডিমটা সবচেয়ে বেশি চলে?
হাসি ডিম না ভাইয়া
পিস কত করে রাখেন?
পঁচিশ টাকা।
আপনার এখানে ডিমের সাথে একটা মশলা দেখতেছি, এটার ভিতরে কি কি দেওয়া আছে?
ওটা পেঁয়াজ, ধন্যবাদ, সরষের তেল, পেঁয়াজ, ধন্যবাদ, সরষের তেল,
আর কিছু নাই?
আর কিছু নেব
এটার জন্য কি ডিম বেশি চলে?
যেটা যেন ডিম বেশি চলে।
প্রতিদিন কত পিস ডিম সেল হয়?
সাতশো আটশো ডিম বিক্রি হয়,
সাতশো আটশো পিস।
সাতশো আটশো বিক্রি বিক্রি করি।
কত বছর যাবত ব্যবসা করেন?
আমার দশ দশ বারো বছর ধরে ব্যবসা করি, বারো বছর।
সাতশো পিস বিক্রি করলে আপনার লাভ থাকে কেমন?
লাভ থাকে আল্লাহর রহমতে, ভালোটাই লাভ থাকে।
অ্যামাউন্টটা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
কেমন অ্যামাউন্ট থাকে?
আমার খাইলে আল্লাহর রহমতে আপনার কথা ভালো থাকে, আল্লাহর রহমতে মাসে তিরিশ চল্লিশ হাজার থাকে।
এই ব্যবসায় মায়ের আছে কোনো?
না, ব্যবসা করতে করতে হবে, ভালোভাবে সৎভাবে সৎভাবে চলতে হবে আপনার, সৎভাবে চলতে, ভালোভাবে চলতে, পাপি ঠকার দেবো না, পাপি চলতে হবে। আমার পাঁচটা একশো পঁচিশ টাকা দিন, পঁচিশ টাকা দিন। না বাবা, যাওয়া যায় বাবা, সবার চলবে ঠিক মতো হচ্ছে।